বন্ধুরা, বিশেষ update, I C C T twenty World Cup দু হাজার চব্বিশ ICC সম্পূর্ণ শিডিউল ঘোষণা করে দিয়েছে এবং সম্পূর্ণ ডেট টাইম কার কবে ম্যাচ রয়েছে সম্পূর্ণ শিডিউল ঘোষণা করে দিয়েছে। বিশটি টিম যে I C C T twenty World Cup খেলছে এবং গ্রুপ রয়েছে চারটি, চারটি গ্রুপের মধ্যে যে চারটি গ্রুপে কে কোন গ্রুপে রয়েছে সম্পূর্ণ বলবো। আমার Cricket Rana1 ইউটিউবে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। চারই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত খেলা হতে চলেছে। এ নাম্বার গ্রুপে রয়েছে ইন্ডিয়া, পাকিস্তান, ইউএসএ, কানাডা এবং আয়ারল্যান্ড। বি নাম্বার গ্রুপে রয়েছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নামিবিয়া এবং স্কটল্যান্ড এবং ওমান। সি গ্রুপে রয়েছে New Zealand, West Indies, Afghanistan, Uganda, Uganda, Papua New Guinea.
New Zealand, West Indies, Afghanistan, Uganda এবং Papua New Guinea.
D group D গ্রুপে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ড ও নেপাল। এই বিশটি টিম খেলতে চলেছে এইবার I C C T twenty World Cup দু হাজার চব্বিশ। এই দুর্দান্তভাবে যেই ভারতের যে সম্পূর্ণ যে স্কোয়াড রয়েছে, কবে কত কার কোন দেশের সাথে খেলবে সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। ভারতের যে স্কোয়াড রয়েছে, ভারত প্রথম ম্যাচটি খেলা শুরু করতে চলেছে পাঁচই জুন, ইন্ডিয়া ভিএস আয়ারল্যান্ড পাঁচই জুন খেলা হতে চলেছে চব্বিশ দু হাজার চব্বিশ সালে। দ্বিতীয় ম্যাচটি খেলতে চলেছে ভারত, দুর্দান্তভাবে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। দ্বিতীয় ম্যাচটি রয়েছে নয়ই জুন ইন্ডিয়া ভিএস পাকিস্তান। দুর্দান্তভাবে পাকিস্তান ও ভারতের ম্যাচ রয়েছে নয়ই জুনে। দুর্দান্তভাবে বিশ্বকাপের পরে পরে এই T20 বিশ্বকাপে দেখা হতে চলেছে পাকিস্তান ও ভারতের। এবং তৃতীয় ম্যাচটি খেলতে চলেছে Bharat V S U S A, United State of America, বারোই জুন এই খেলা হতে চলেছে। তৃতীয় নম্বর ম্যাচটি খেলতে চলেছে ভারত। চতুর্থ ম্যাচটি খেলতে চলেছে ইন্ডিয়া ভিএস কানাডা, এই পনেরোই জুন খেলা হতে চলেছে এই কানাডা এবং ভারতের মধ্যে। এই দুর্দান্তভাবে চারটি ম্যাচ খেলবে। এই চারটি ম্যাচ খেলে এখানে পাঁচটি টিমের মধ্যে যে কোনো দুইটি টিম সুপার এইটে জায়গা অংশগ্রহণ করে নেবে। কিন্তু ICC এখানে সুপার এইটে জায়গা করে দিয়েছে ভারতকে। ভারতের কনফার্ম ধরে নিয়েছে ভারতে উঠতে এবং ভারতের ম্যাচ হতে চলেছে প্রথম সুপার এইট ম্যাচ রয়েছে কুড়ি জুনে। কুড়ি জুনের হতে চলেছে নিউজিল্যান্ডের সাথে ভারতের পড়েছে। দ্বিতীয় সুপার এইট ম্যাচটি রয়েছে শ্রীলঙ্কার সাথে ভারতের বাইশে জুনে এবং তৃতীয় নাম্বার সুপার ফোর এইট ম্যাচটি খেলতে চলেছে ভারত চব্বিশে জুন অস্ট্রেলিয়ার সাথে। এই দুর্দান্তভাবে ICC যে স্কোয়াড লিস্ট ঘোষণা করেছে সেইভাবে সুপার এইটে ভারতকে জায়গা করে দিয়েছে। ভারতের এখানে জায়গা করে দিয়েছে সুপার এইটে। ভারতে এক জায়গায় জায়গা করে নিয়েছে, নিউজিল্যান্ডের বিপক্ষে খেলবে, শ্রীলঙ্কার বিপক্ষে খেলবে এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলবে। দুর্দান্তভাবে এই স্কোয়াড ঘোষণা করেছে ICC. এতে T20 বিশ্বকাপের যে রয়েছে বাংলাদেশের যে ম্যাচগুলো রয়েছে, বাংলাদেশের ম্যাচ সম্পূর্ণ খেলতে চলেছে শ্রীলঙ্কার বিপক্ষে, আফগানিস্তানের বিপক্ষে, নেদারল্যান্ডের বিপক্ষে এবং নেপালের বিপক্ষে বাংলাদেশের সম্পূর্ণ সিরিজ রয়েছে এবং ম্যাচগুলো খেলতে চলেছে। সম্পূর্ণ ডেট বলবো এই পরের ভিডিওতে, বাংলাদেশের কবে কবে ম্যাচ রয়েছে সম্পূর্ণ বলবো।